আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে 3 বান্ডিল মাল আছে, টোটাল 115 পিস। আপনার 100 পিস ফাউমি 1.5 মাসের, আর হচ্ছে হলো আপনার 15 পিস আছে টাইগার মুরগির বাচ্চা। তো ভাইরা আসছে হলো শরীয়তপুর থেকে, খামারে এসছে দুই ভাই। এই যে দুই ভাই আসছে শরীয়তপুর থেকে। শরীয়তপুর থেকে আমার বাসা কিন্তু যশোর, বা আমার খামারও কিন্তু যশোর। যশোরে এসে আলহামদুলিল্লাহ বাচ্চা নিয়ে যাচ্ছে। তো বাইরে আর প্রথমেই ভাইরা আসলে শরীয়তপুর থেকে আমার বাসা, শরীয়তপুরে অনেক পার্টি আছে আমার আলহামদুলিল্লাহ, অনেক মাল দিয়েছি শরীয়তপুরে দিয়ে থাকি। আর ভাইরা বললো ভাই আমরা এসেই নিব। যাক আলহামদুলিল্লাহ আপনার 12টা 1টার দিকে আসছে সকাল। তো আমরা মাল রেডি করে দিয়ে প্রায় 3টে বেজে গেছে আসলে মাল রেডি করতে করতে। হ্যাঁ, বাইরে একটু সময় ছিলাম। তো আমরা বলবো যে সাধারণত আমাদের কাছে এত দূর থেকে যদি কেউ না আসেন কোনো সমস্যা নেই, আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, কারণ আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে সব থেকে বড় সমস্যা যেটা হয়, যদি কেউ আসতে চান সেক্ষেত্রে যে কোনো ভাইরা আসছে কোনো সমস্যা নাই, বা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না আর কি, তাদের ক্ষেত্রে পেমেন্টটা আগে করতে হয়। এখন সমস্যা হয় তখন আগে পেমেন্ট চাই, যে অ্যাডভান্স পেমেন্টটা দিতে গেলে অনেকে আসলে কনফিউজ বোধ করে যে প্রতারিত হবো কিনা, কারণ বাংলাদেশে অ্যাভেলেবেল জায়গায় মানুষ টাকা দিয়ে প্রতারিত হয়, এই জন্য আসলে আমাদেরকেও দিতে চায় না। হ্যাঁ, আর আমি সবসময় বলি যে আমরা যখন মাল টাকা পাই আমরা যত দ্রুত সম্ভব আমরা মাল ডেলিভারি করার চেষ্টা করি। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে অনেকে আসলে বিশ্বাস করে উঠতে পারে না যে আসলে টাকা দেওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করবে কিনা, নাম্বার ব্লক করে দেবে কিনা, বা মুরগি আমাদেরকে দিবে কিনা লাস্ট পর্যন্ত, এরকম একটা কনফিউজ থাকে। অনেকে এভাবে প্রতারিত হয়ে আমাদের কাছে আসেন। তা আমি একভাবে বলতে পারি যে আপনারা নিঃসন্দেহে আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। আপনাদের যে কয় টাকার মাল যদি এক পিস বাচ্চা কম যায়, আমি ইনশাআল্লাহ সেই টাকা পরবর্তীতে রিটার্ন দিয়ে থাকি বা রিটার্ন করে দিই। তো এটা হচ্ছে হলো আমার মাল রেডি করে ভ্যান আসছে, ভ্যানে উঠে দিচ্ছি, আর ভাইরা আমার বাইকেই যাবে। ঠিক আছে। তো আপনারা আপনাদের যে কোনো জায়গা থেকে নিঃসন্দেহে নিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।